আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
क्या बोला, क्या बोला?
মিয়া খলিফা আপনার সাথে দেখা করতে চাই, মজবুত দরবার জাহাঙ্গীরিয়া খোলা আছে, যে কোনো টাইমে আসতে পারবে। ওদের সাঙ্গপাঙ্গ আরো যারা আছে সবাই আসুক, আমরা একটু আয়োজন করি।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
সত্যি কি তোমার সাথে আর দেখা হবে না, আর কথা হবে না? জান, ও জান, I love you জান।
আমি আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
পোলা, এতবার বলি তোকে আমি যে নাসির ভালো হয়ে যাও আর নাসির চলে আসো, পারছো তো তুমি? তুমি কি মনে করো লাইভে এসে আবার কাইন্দা কবো যে আসো জান তোমার ধন চুষা দেই? সাউয়া চুদি বেশ্যা মাগের ছল, কি মনে করছিস রে খানকির পোলা? দুই দিনের বাচ্চা।
যায় না ভালোবাসা কোনোদিনও।
টিকটক করতে আইসা নদীতে মোবাইল ফালাইয়া দিছি, এখন মোবাইল উঠানোর জন্য ডুবারও লাগাইয়া দিছি, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমার শখের মোবাইলটা যেন নদীর থেকে পাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
এখন আমার শ্বশুর সুতবে, তার ঘরখানটাও নাই যে সুতবে, এখন কোনটা সুতবে? এখন তো হাঁকাইতে পারি না বাড়ি থেকে, তার লেগে এখন আমার গরুর ঘরখানা আমার শ্বশুর শাশুড়ি সুত থাকে।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
কোথায় সালমান খান, কোথায় জায়েদ খান? মানে
তোমার সাথে জায়েদ খানের বিয়ে হলো, তখন তুমি কি করবা?
প্যান্ট আর ঘড়ির কালেকশন এগুলি চেঞ্জ করব।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
নেক্সট।
আমার বাপ মায়ের পর কইরা তোর বাপ মায়ের খেদমত করি কি লাগে এইটা লাগে না? আমার বাড়ি ঘর ফেলে তোর বাইকে বান্ধি করে এই মানে কথা কোন তুই আমার বুহের মধ্যে নিয়ে হুইয়া থ, দুই কোথা পইরা যা, মুখের দিকে তাকাস কেন? তো লজ্জা করে না? তুই গেলা কল্পনা করস না আমি যে কামটা করলাম, হ্যাঁ মনে মনে আমার কিছু কইতাছে। চুপ।
রান্না করে কাটা দেয় ওই সারা যে দশটা ঘুমের বড়িয়া নিয়া বাতর লগে গুড়া কইরা ডাউলের লগে মারি দিলে খাবি না তুই? খাবি না? তোর খাড়ের মধ্যে হুতাইলে আধা ঘন্টা পর খবর থাকবো। মাটির মধ্যে সালা মিশাইয়া তোর এলাকার দশ বেটার কিছু খাবি, তোর মারে স্যাপসারা কিছু খাবি, আরে বাঙের দাম আছে।
তাড়াতাড়ি ঘুমাও, রাত অনেক হয়েছে, খালি মোবাইল দেখে বসে বসে।
আস্তে আস্তে আস্তে।
সরি স্যার, আপনার মুই দেখিনি,
কিন্তু আপনার মুই দেখছি, এমনকি আপনার চিনিও ফেলাইছি। আপনার আব্বারেও মুই ভালো করে চিনি। অনেক মহান একজন কবি আপনার আব্বা। ওনার আমি অনেকগুলা বই পড়ছি, ওনার কবিতাগুলা আমি প্রতিদিন সকালে পড়ি। ওনার কিছু কবিতা আমি আবৃত্তিও করছি। বুঝলাম না, আমার আব্বা তো কবি না। আপনার আব্বা কবি না? ধরুন না, আমার আব্বার নাম তো আক্কাস আলী। আক্কাস আলী, কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ। তাহলে এইটা আপনার আব্বার রোড না? ও, তাইলে উল্টে দিক দিয়ে গাড়ি হান্দাই দিলেন কেন আপনি?
বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবির গরম লাগে গরম লাগে গরম লাগে।
তোরে মনের সুতোয় বান্ধা রাখি, মনটা জানে মন আমার যায় শুধু সখার পানে।
কাপড়টা সরিয়ে ফেলুন, আমাদের দেখতে অসুবিধা হচ্ছে। তোর কি দেখতে অসুবিধা হচ্ছে? জুতা? ও আচ্ছা, জুতাটা তুললাই দেখাই। দেখ, অবশ্য এই জুতাটা কমলির মতো এরকম লেক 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 করে।
তুই চুপ কইরা থাক, আমি বুক বইরা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ওরে আমার লুতুপুতু, ওরে আমার কুতু পুতু, কই গেল রে? এই কই গেলি তুই? এটা কোনো কথা, আমার মান সম্মান সব শেষ করে দিলি। আমার জানটা, আমার জানটা কই গেল? জানটা চলে গেছে জানের বাড়ি।
কি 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 আরেকবার বলুন, কি?
জানটা চলে গেছে জানের বাড়ি।
মানে কি বলবো, যাই হোক।
নেক্সট।
পুলিশ চায় জনগণ সুন্দরভাবে চলুক, সুন্দরভাবে রাস্তা পার হয়ে যাক, রাস্তায় যানজট না থাকুক। এটা কি রাস্তায় যানজট থাকলে ভালো লাগে?
আমার না একটা ইম্পর্টেন্ট ফোন আসতেছে আঙ্কেল, আমি যাই প্লিজ।
না না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট আমি ইম্পর্টেন্ট দেখি, আমি আমি তোমার এটা ইম্পর্টেন্ট।
আঙ্কেল আমার আমার বয়ফ্রেন্ড ফোন দিচ্ছে আঙ্কেল, দেরি হয়ে যাচ্ছে, যাই আঙ্কেল।
এটা তো আর একটা বেয়াদবি করে ফেললো।